চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে যে নামগুলো আলোচনার শীর্ষে তাদের মধ্যে অন্যতম এই চিন্ময়। কে এই চিন্ময় কৃষ্ণ দাস? কিভাবেই বা তিনি বাংলাদেশে ধর্মগুরু হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন, গড়ে তুললেন হাজারো ভক্ত অনুরাগী? চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যার জন্মগত নাম চন্দন কুমার ধর, জন্ম চট্টগ্রামে। ছোটবেলা থেকেই মাতা জগদেশ্বরী তথা ছিন্নমস্তা কালীমায়ের প্রতি তীব্র অনুরাগ ছিল তার। কথিত আছে, একদিন স্বয়ং মা কালীর কাছ থেকে আদেশ পান শ্যামসুন্দর ত্রিমুরারি বা শ্রীকৃষ্ণের আরাধনার, আর এর মাধ্যমেই ইসকনের সঙ্গে পথ চলা শুরু চিন্ময়ের। চিন্ময় বাংলাদেশ ইসকনের অন্যতম সংগঠক। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। চিন্ময় কৃষ্ণ দাস দীর্ঘদিন চট্টগ্রামের প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে অধ্যক্ষ এবং ইসকনের চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে চিন্ময়কে গত জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা এবং বৈষম্যের বিরুদ্ধে তিনি বরাবরই সোচ্চার ছিলেন। সনাতনীদের স্বার্থ রক্ষার জন্য বেশ কয়েকটি আন্দোলন ও সমাবেশে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন চিন্ময়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অচিরেই পরিচিতি পান ধর্মগুরু নামে। সারা দেশে তৈরি হয় অসংখ্য ভক্ত অনুরাগী। সনাতন ধর্মাবলম্বীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা দাবি নিয়ে রাজধানীমুখী লং মার্চ করতে চেয়েছিলেন চিন্ময়, তবে তার আগেই গ্রেফতার হয়ে গেলেন তিনি। গত ৫ অগস্ট হাসিনা সরকার পতনের পর চট্টগ্রাম নগরীর জিরো পয়েন্ট মোড়ের ওপর একটি জাতীয় পতাকা উত্তোলন করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা, যা এখনও সেখানেই রয়েছে। ২৫ অক্টোবর বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হয় লালদিঘির মাঠে। বিভিন্ন এলাকা থেকে লাখো মানুষ যোগ দেন সেই সমাবেশে। ওই দিন চিন্ময় কৃষ্ণ দাস সহ ৯ জনের ইন্ধনে বাকিরা নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্ট স্তম্ভ ও আশেপাশে বাংলাদেশের জাতীয় পতাকার ওপর ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এ ঘটনায় ইসকনের অন্যতম সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা করা হয়। রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে ফেসবুকে দেয়া এক ভিডিও বার্তায় চিন্ময় দাবি করেন, সনাতনীদের ৮ দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ কর্মসূচিকে ভিন্ন খাতে প্রবাহিত করতেই এ মামলা দেয়া হয়েছে। চিন্ময় আরও বলেন, ৫ অগাস্টের পর সনাতনীদের ওপর চালানো হামলা নির্যাতনের প্রতিবাদে তাদের এই আন্দোলন। এই আন্দোলন বর্তমান সরকার কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে নয়।
২৫ নভেম্বর বিকেল 4:30টার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। পরদিন তাকে চট্টগ্রামে নিয়ে আদালতে হাজির করা হয়। জামিন নামঞ্জুর করে চিন্ময়কে কারাগারে পাঠায় আদালত। ক্ষোভে ফুঁসে ওঠে চিন্ময়ের অনুসারীরা। আদালত প্রাঙ্গণে বিক্ষোভ ও সংঘর্ষে নিহত হন সাইফুল ইসলাম নামের এক আইনজীবী। তবে চিন্ময়ের সমর্থকদের দাবি, তাকে গ্রেফতারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরপর এ ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানায় ভারত ও দেশটির রাজনৈতিক দল বিজেপি। ভারত এরই মধ্যে চিন্ময়ের গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে।